গুড মর্নিং, সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। আজকে আর একটা দিন তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আমার ব্লগে। আজকে হচ্ছে উল্টো রাত, তো সকাল থেকে তো রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। রান্নার তোড়জোড় বলতে সকালবেলা বান্টি স্কুল যায়, 11টা বাজে এখন, তো এই 11:30টার মধ্যে স্কুল বেরিয়ে যাবে, তাই রান্না বসিয়ে দিয়েছি। যাই হোক, এখন সকালবেলা তো ও তত কিছু খেতে পারে না, এই সামান্য একটু ভাত ডাল করে দেবো, আর একটু সিদ্ধ কিছু করে দেবো, ডিম এনে করে দেবো, সেটাই। তারপর রান্না হবে। ও 4টে 4:30-এর মধ্যে আসলে তখন আবার ওকে একটু ভাত খাইয়ে দিই। কেন এখন মানে যে সিস্টেমটা হয়েছে, আগে এদিকে স্কুল ছিল যেটা পুরনো স্কুল, সেই স্কুলে ও 2টো 10-15-র মধ্যে চলে আসতো, তখন আমি একটু খাইয়ে দিতাম। এখন আবার নতুন স্কুল হয়েছে, কারণ পুরনো স্কুলটা ভাঙবে, রিপেয়ার করবে, তাই জন্য একটা নতুন স্কুলে এখন বসাচ্ছে বলে টিফিনে এখন আর ছুটি দেওয়া হয় না, তো টিফিন আমাকে দিয়ে দিতে হয় সঙ্গে করে, টিফিন খায়। আর আসলে যদি হয় ইচ্ছা হয় খায়, ভাত খায়, নয়তো খায় না। তো সেই কারণে এখন একটু শাক ভাজা করবো, ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর মা ওদিকে লতিটা ছাড়াচ্ছে, তো লতিটা রান্না হবে। এতে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠছে, তো কাজে যাবে, জানি না কাজে যাবে কি যাবে না। তো চলো সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
আজকে শখ করে আমি ভাবলাম লতিটা আমিই রান্না করি, তো তার জন্য দেখো চিংড়ি মাছ ভেজে রেখেছি, আর এদিকে লতিটা বসিয়ে দিয়েছি। লতিটা মা ছাড়িয়ে দিয়েছে। লতিটা ভাজার জন্য আগে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এইটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। আমি বিয়ের আগে না কোনো রান্না বান্নাই জানতাম না, মানে একটা আলু ভাজতেও জানতাম না। তো বিশ্বাস করো তোমরা, শুধু পড়াশোনা, গান বাজনা এই নিয়ে সারাটা দিন কাটিয়েছিলাম। আর বাপের বাড়িতে কেই বা রান্না জানতে পারে বলো, সব রান্না তো মানুষের শ্বশুরবাড়ি থেকে এসেই শেখে। তো এই রান্নাগুলো আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আর আমার বাপের বাড়িও বাঙালের ঘর, শ্বশুরবাড়িও বাঙালের ঘর, তো তাই জন্য আমাদের কোনো অসুবিধাই হয় না। রান্না বান্না খাওয়া দাওয়া মোটামুটি বলতে গেলে সবটাই একই রকমের। আর এখানে দেখো নখগুলোর কি অবস্থা দেখেছো।
শখ করে নখ লাগিয়েছিলাম, তো এত কাজ করতে অসুবিধা হচ্ছে। দেখো রবিবার দিনকে কম্পিউটার ক্লাস ছিল, সেই জন্য পেন ধরতেও অসুবিধা হচ্ছে, সেই কারণে এই আঙুলের নখগুলো রবিবার দিনকেই কেটে দিয়েছি। আর কালকে এই নখটা মানে বালতি ভরতে গিয়ে এই নখটা এমন ব্যথা পেয়েছি, এত ভয় লেগে গেছে, লাস্টে এইরকম টাইমে এই নখগুলো কেটে ফেলেছি, ছোট ছোট করে ফেলেছি আর কি। তো বড় নখের শখ পূরণ হয়ে গেছে। এখন আমি লতিটা রান্না করছি, আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করছি, কেননা একটু রান্না বান্না সেরে ব্যাংকে যাওয়ার কথা আছে, তো ব্যাংকে যাব, তো সেই কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। লতিটা আমরা বেসিক্যালি চিংড়ি মাছ দিয়েই খাই, ইলিশ মাছের মাথা দিয়েও ভালো লাগে, কিন্তু আমার আবার মানে এই কাটাকুটি বেশি ভালো লাগে না, কাটাকুটির তরকারিও ভালো লাগে না, কাটাকুটিও ভালো লাগে না, সেই কারণে আমি চিংড়ি মাছ দিয়েই বেশি হয় আমাদের ঘরে।
তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই।
তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অর্ধেকটা রান্না হয়েই এলো প্রায় বলতে গেলে। এখন মশলা কষাচ্ছি, মশলা কষিয়ে তারপরে আমি এর মধ্যে জল ঢালবো। মশলার মধ্যে দেখো জিরে সামান্য দিয়েছি, হলুদ গুঁড়ো লঙ্কা আর একটু সামান্য ধনে, এই দিয়ে মশলাটাকে প্রথমে আমি কষিয়ে নেবো। আর এদিকে এই দেখো বাটার জায়গাটা আমাদের কিন্তু স্পেশাল, আমাদের শাশুড়ি বউয়ের স্পেশাল একটা বাটার জায়গা। এখানে মাই কিন্তু আমাকে বাটা শিখিয়েছে। তারপর সর্ষে বাটা দিয়ে নাম।
বৃষ্টি নেমেছে, আরে দেখো বৃষ্টি ছাদে যাচ্ছি, ভিজবো। হ্যাঁ একটু ভিজি, কেন বলো তো, সারা গায়ে না গরম থেকে না কুটকুট কুটকুট করছে। দরজাটা সবসময় লাগিয়ে রাখি, দরজা
খোলা আছে?
আমি দরজা দিয়ে এসেছি, তবুও বলছি একটু দরজাটা লাগিয়ে দাও। আর একজন কি করছি বাবা, গামছা পরে ভিজছে।
এই ভিডিওটাতে বৃষ্টির আওয়াজটা কিন্তু আমি আর স্কিপ করলাম না, তোমাদেরকেও একটু বৃষ্টির আওয়াজটা ভিডিওতে শোনালাম। আর ওদিকে দেখো শৈলেনের অবস্থা, গামছা পরে কনস্ট্যান্ট কিন্তু পা দিয়ে জল টেনে টেনে নালিতে ফেলছে, কারণ ও ভাবছে হয়তো মানে জলটা ছাদে জমে গেলে অসুবিধা, কিন্তু এমন বুদ্ধু এটা জানছে না যে কনস্ট্যান্ট এরকম বৃষ্টি হচ্ছে, ও কত জল পা দিয়ে কাচাবে। আমি বারণ করছি কিন্তু তাও বারণ কিন্তু আমার শুনছে না, কন্টিনিউ করে যাচ্ছে। আর এই সময়টা না আমার খুব মনে হচ্ছিল যে আমি যেন সেই বিয়ের প্রথম প্রথম সময় কাটাচ্ছি। কেন এই 20 বছর পরেও এরকম রোমান্টিক ভাব কিন্তু থাকাটা বেশ কঠিন। অনেকের মধ্যে থেকেই এই রোমান্টিক ভাবটা চলে যায়। আমাদের মানে স্বামী স্ত্রীর মধ্যে তো এই রোমান্টিক ভাবটা শৈলেনের চলেই গেছে। ও কিন্তু ভীষণ কাঠখোট্টা, মানে হয়তো ঘুরতে যাব, খাবো দাবো ঠিক আছে, কিন্তু কোনো রেস্টুরেন্টে যেতে চায় না। ঘরোয়া রান্না করো, ঘরে জিনিস নিয়ে আসবে, ঘরের জিনিস এনে রান্না করে খাবো দাবো, সবাই একসাথে আনন্দ করবো, এটাই ও চায়। আমি বা ছেলে দুজনে মিলে কে নিয়ে যে রেস্টুরেন্টে খাবো বা কোথাও ঘুরতে যাব সে কিন্তু না। কিন্তু ঘুরতে আমরা যাই বছরে দুবার, বড় লং ট্যুর করি, তখন কিন্তু বেশ মজা করি, বেশ আনন্দ করি। আর এই ছাদে যখন বৃষ্টিটা এসছে আমি প্রথম থেকে গাছগুলোকে দেখে যাচ্ছি। আমার গাছগুলো এই বর্ষাতে এত নতুনভাবে সেজে উঠেছে, মনে হচ্ছে যেন তারা নতুন একটা জীবন পেয়ে গেছে। আর এত আনন্দ লাগছিল না এই বৃষ্টিতে ভিজে, তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো বৃষ্টিতে চতুর্দিক অন্ধকার হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে কতগুলো রিলসও করলাম, কারণ এই বৃষ্টির সময়টা তো সবসময় পাওয়া যায় না, তাই রিলসগুলো করে ফেললাম ঝটপট।
সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা বলতে পারো রোজকার আমার একটা ডেলি ডিউটি এটা। আমার এই চেয়ার দুটো বলতে পারো তোমরা একটা অভিশপ্ত চেয়ার। প্রত্যেকটা দিন এই চেয়ারের মধ্যে এত জামা কাপড় জমা হয় যে আমি গোছাতে গোছাতে এক এক সময় পাগল হয়ে যাই। আর প্রত্যেকটা দিন তো আমি এরকমভাবে গোছানোর সময় পাই না, কারণ আমাকে যেহেতু বাইরে বেরোতে হয় সার্ভিস করতে, তো সেই কারণে আমাকে যেদিন আমি ঘরে সময় পাই সেদিনকে আমি সারাটা দিন ঘরে সময় দেওয়ার চেষ্টা করি। এই সকাল থেকে রান্না বান্না, ঘরের কাজ, পয় পরিষ্কার, এদিকে গোছানো, ওদিকে সেলাই, ওদিকে সেলাই মেশিনের ওখানটা পরিষ্কার করা, এই নিয়ে আমার সারাটা দিন কিন্তু কেটে যায়। এখন একটু বেরোবো রাস্তায়, কেননা যেখানে যাব সেখানে আজকে হচ্ছে তো উল্টো রথ, তো সেই কারণে উল্টো রথে একটু বেরোবো ঠিক করেছিলাম, তাই একদম ড্রেসটা পরেই ছিলাম সকাল থেকে। আর এখানে বান্টি দেখো হাত দেখিয়ে দেখিয়ে আমাকে কি একটা বেশ বলছে, তো এই দেখো জামা কাপড় পরবে তাই জন্য আমাকে খালি খিচখিচ খিচখিচ করে গেছে। ও তোমাদের কাছে বলতেই ভুলে গেছিলাম যে একটু পার্লারে যাব, তো পার্লারে গেলাম। পার্লার থেকে বেরিয়ে এই দেখো এত সুন্দর রং বেরঙের কানের দেখছি। দেখো আমাদের মেয়েদের এই একটা না খুব বাজে স্বভাব আছে, যখনই রাস্তায় কোনো রং বেরঙের কানের দেখি বা কোনো কুর্তি দেখি বেশ কম দামে পাওয়া যাচ্ছে, কিনি বা না কিনি এক ঝলক কিন্তু ওখানে দাঁড়িয়ে দেখার জন্য দাঁড়িয়ে ঠিক পড়ি। আর এইখানে দেখো কত কানের, এই কানেরগুলো কিন্তু 30 টাকা করে পার পিস। এই যে এই কানেরগুলো 30 টাকা করে, ভাবা যায় বলো? 30 টাকা করে কানের আর 50 টাকা করে কানের। তো এই ভাই কানের যে ভাই বিক্রি করছে, তো সেই ভাইকে বললাম যে দুটো নিলে 25 টাকা করে 50 টাকা হবে। বললো না দিদি এক দাম, মেলায় সেল করছে। আর আমি না প্রত্যেকটা মুহূর্তেই এরকম ভারী কানের কখনোই পরতে পারি না। আমার ভারী কানের প্রচুর আছে, কিন্তু আমি এই এখন এই ছোট ছোট কানেরগুলোই বেশি পরা পছন্দ করি, কারণ ড্রেস আপের সাথে নেই বেশি ছোট ছোট কানেরগুলো, বেশি ছোটও না, ঠিক মাঝারি সাইজের কানেরগুলো পরলে কিন্তু ভালো লাগে। আর বড় বড় কানেরগুলো আমি পরি না বললে ভুল হবে, পরি, কিন্তু যখন প্রোগ্রাম শোতে যাই তখন পরি। আর এত সুন্দর কানের দেখতে দেখতে দুটো কানের কিনেই ফেললাম। তোমাদেরকে আমি একদিন আমার জুয়েলারি সে দেখাবো, শেয়ার করবো আর কি। আমার এত কানের আছে যে তোমাদেরকে দেখিয়ে একটা ভিডিওতে আমার শেষ হবে না, তাই শুধু জুয়েলারি দেখানোর জন্যেই একটা একদিন ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, শুধু আমার জুয়েলারি কালেকশনটা দেখাবো। তো এই যে কানেরটা আমি হাত বাড়ালাম সেই কানেরটাই আমি কিনে নিলাম, যেগুলো আমার ড্রেস আপের সাথে আর কি যাবে। তো দেখো নানান রকমের কানের আছে, কিন্তু আমার ওগুলো আর পছন্দ হচ্ছিল না, এই কানের দুটো আমি কিনে নিলাম। আর একটা কানের কিনেছি যেটা রিংয়ের মধ্যে একটা শুধু পাথর লাগানো। আমি না খুব সিম্পলভাবে পাথরের কানের পরতে ভালোবাসি। অনেক মানে গর্জিয়াস কানের, পাথর সেটিং কানের, গলার এগুলো প্রচুর রয়েছে, কিন্তু এখন না বয়সের সাথে সাথে মনে হয় সবটাই পরিবর্তন হয়ে যায় মানুষের। তো ছোটোবেলায় মনে হতো, বা ছোটোবেলায় না, যখন আমার 20-21 বছর বয়স ছিল তখন খালি মনে হতো যে বড় বড় কানের পরি খুব স্টাইল করি, কিন্তু যত বয়সটা আমার মানে বাড়তির দিকে যাচ্ছে, যত বয়সটা বার্ধক্যের দিকে যাচ্ছে, বার্ধক্য বললে ভুল হবে, একটু মানে এজেটার দিকে যাচ্ছি তখন মনে হয় এখন বেশি ছোট ছোট কানেরগুলোই আমাকে বেশি মানে কমফর্ট দেয় আর কি, কমফর্টেবল দেয়। তো দেখো বাইরে তো আমাকে বেরোতেই হয়, তো সেই কারণে এই রং বেরঙের কানেরগুলো পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখান থেকে দুটো কানের আরও পছন্দ করছিলাম, কিন্তু না, দেখলাম এগুলো অনেক বড় বড় কানের, এগুলো আমার না মুখে ঠিক ভালো লাগবে না পরে। ভাইটাও বলছিল যে দিদি বড় কানের নিন, আমি বললাম না ভাই আমি এত বড় কানের পরি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল। চলো এবার আমি প্রোগ্রামে আমার বেরোবো, সেই রাস্তায় কিভাবে যাচ্ছি সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করি, চলো। তো প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রোগ্রামে যাওয়ার সময় কিন্তু আমি বেশিরভাগ সময় র্যাপিডো করেই যাই, কেননা র্যাপিডো করে যাওয়াটা আমার কাছে খুব সেফ আর সিকিউরিটি মনে হয়। কারণ আমাদের যা রাস্তা, আমি যে জায়গায় বাস করি, বসবাস করি, সেটা তোমাদের কাছে একদিন শেয়ার করব। তোমরা অবশ্যই সকলে জানতে চেয়েছো দিদি তুমি কোথায় থাকো। আমি থাকি কলকাতার গার্ডেন রিচ এলাকার মুদিয়ালি স্কুল স্টপেজে, গার্ডেন রিচ মেটিয়াবুরুজ বলতে পারো, এখানে থাকি। এখানে কিন্তু প্রত্যেকটা জাতের মানুষ বসবাস করে। তাই এখন দেখো রথযাত্রা বেরিয়েছে, সেই উপলক্ষে দেখো রাস্তায় প্রচুর জ্যাম, আমার গাড়ি আটকে গেছে। এখানে বাইক দাদা যিনি বসে আছেন তিনি বলছে দিদি এদিক দিয়ে যাওয়া হয়তো সম্ভব হবে না, কারণ প্রসেশন বেরিয়েছে। তো আমাদের এখানে 4টে রথ বেরোয়। আর দেখো সবাই কি সুন্দর নাচ করতে করতে যাচ্ছে। রাস্তায় যারা দেখে তাদের কিন্তু খুবই ভালো লাগে এই রাস্তার, প্রচুর জ্যাম হয়। এখানে সকলে মিলে আমরা আনন্দ করি, প্রত্যেক বয়সের মানুষ, প্রত্যেকটা বয়সের মানুষ কিন্তু এ দেখো রথযাত্রায় বেরিয়েছে। এখানে কিন্তু কোনো রকম বাধা নিষেধ নেই যে বাচ্চারাই বেরোবে বড়রা বেরোবে না, প্রত্যেকে আমরা সবাই মিলে খুব আনন্দ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এক ভিডিওটা পরের ভিডিও আবার নেক্সট ভিডিওতে আসবো তোমাদের সাথে। এই দেখো দূরে দেখতে পাচ্ছ রথটা বেরিয়েছে, এটা কিন্তু আমাদের এখানে থার্ড রথ। প্রথম রথটা বেরিয়ে গেছে অনেক আগে, এইটা আবার সেকেন্ড বেরিয়েছিল আর একটা, এইটা আবার থার্ড বেরোচ্ছে, এটাও যাবে কিন্তু অনেক পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো।